সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা। আসলে এত উঁচু লম্বা একটি মেয়ে আসলে এই যুগে পাওয়াটাও খুব কষ্টদায়ক, কিন্তু এত সুন্দরভাবে মুখে মাস্ক লাগিয়ে কেন প্রতিবেদনের সামনে আসছে বা কী বলতে চাই বিস্তারিত তার মুখেই শুনি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম মৌসুমী ভাইয়া।
মৌসুমী আপু, নায়িকা মৌসুমী নাকি?
না ভাইয়া, এমনি মৌসুমী।
মৌসুমী সিনেমা টিনেমা দেখছেন?
হ্যাঁ, অনেক সিনেমা দেখছি।
মৌসুমী সিনেমা দেখছেন?
নায়িকা মৌসুমীর আমার খুব ভালো লাগে।
মৌসুমীর নাম রাখছিল কি আপনার মা না বাবা?
আমার মা বাবা কে রাখছে জানি না, ছোটবেলা থেকে মা বাবা দেখি নাই।
মানে মৌসুমী সিনেমা দেখে এসে নায়িকার মৌসুমী বানাইতে চাইছিল মানে আপনারা, কিন্তু ভাগ্য কেমন, মৌসুমীর মতো না কেমন ভাগ্য আসলে?
না ভাই, মৌসুমী মানে তো ভাগ্যতা হইলে তো কপালটাই খুলে যেত।
আচ্ছা আচ্ছা, এখন বাড়ি কোথায়? ঠিক বাড়ি কোথায়, ঠিকানা কোথায় আপনার?
অনেক কষ্টের কপাল, অনেক দুঃখের কপাল। বিক্রমপুরে, মুন্সিগঞ্জ।
পরিবারে কে কে আছে?
পরিবার আছে, খালাতো বোন, খালা, আমি।
আচ্ছা, আপনি কি করেন কি?
আমি একটা ছোটখাটো একটা নার্সারিতে কাজ করি ভাইয়া।
নার্সারি?
হ্যাঁ, ফুলের নার্সারি।
যাক, নিজের নাকি?
না না, নিজের না, মালিকানা। আমরা কাজকাম করি, ৫-৬ হাজার টাকা মাসে বেতন পাই।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছিলেন?
এটা দিয়ে তো হয় না। লেখাপড়া ক্লাস 7 পর্যন্ত পড়ছি।
বিয়ে শাদী হয়েছিল?
না না, বিয়ে শাদী হয় নাই।
হ্যাঁ।
বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদনের মাঝে আইছি।
তো পরিবারে যারা আছে তারা কি চিন্তা করে আপনাকে নিয়ে?
এখন তারা তো চায় যে একটা ছেলে আমাকে ভালো ঘরে, একটা ভালো ফ্যামিলিতে আমার বিয়ে শাদী হোক।
হুম
আমার বিয়ের বয়স হয়ে গেছে, এখন একটা বিয়ে দরকার।
হুম হুম
আর আমারও তো চাই একটা সংসারই করতে। এভাবে আর কতদিন থাকবো?
হুম,
18-19 বছর বয়স। একটা মনের মতো মানুষ যদি আমি পাইতাম, সারা জীবন আমাকে যৌতুক ছাড়া আমার পাশে থেকে আমাকে দায়িত্ব নিজে বিয়ে করতে ভালোবেসে আমি একটা ভালো মনের মানুষ পেলে তারা বিয়ে করতাম।
সেইটাই সেইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই প্রতি
তা বিয়ে করলে তো মানুষ সুন্দর চেহারাটাও তো দেখতে চায়, তা আপনি মুখটা ঢেকে আসছেন কেন?
না, আমার যাদের সাথে বিয়ে হবে, যে আমার জীবন সঙ্গী হবে, ঠিক সেই আমার মুখটা দেখবে।
হ্যাঁ।
এছাড়া সবাইকে দেখানো তো আমার কোনো কাম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একজনকেই দেখাতে চাই যে আমার পাশে থাকবে, যে আমাকে ভালোবাসবে।
যা বলতেছেন সত্যি বলতেছেন?
হ্যাঁ, একা মনের থেকে বলতেছি।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা ভাবলে?
সবথেকে কষ্ট লাগে এই যে বাবা নাই, মা নাই, সারা জীবন কষ্ট করে মানুষ হয়েছে।
হুম হুম
বাবা মা থাকলে আজকে বুঝি প্রতিবেদনে আমার আসতে হতো না, আমাকে এক জায়গায় দেখে শুনে বিয়ে দিত।
হুম
এখন কপালের নিয়তি যা লেখা আছে কপালে লেখন কেউ খণ্ডাতে পারে না, আমার তাই হবে।
হুম,
এখন আইসি প্রতিবেদনের মাঝে যদি কোনো একটা ভালোবেসে একজন ভাই আমার পাশে থাকে, আমাকে ভালোবেসে, তাহলে সারা জীবন যার হাতটা ধরে থাকতে পারে এরকম একটা মানুষ পাইলে আমি বিয়ে করবো তাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমার মনে কোনো ছলনা নাই।
যাক যাক, আপনার মনের কথাগুলো যদি সত্য হয় তাহলে জীবনটাও সুন্দর হবে। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে ভাই, আমার মোবাইল নাম্বার আছে, আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো এটার মধ্যে।
নাম্বারটা একটু বলতে পারেন দেখে?
হ্যাঁ, আমার নাম্বারটা আমি বলতে পারবো, আমি নাম্বারটা দিয়ে দিই, তারপরে ইনশাল্লাহ আপনারা ফোন দিলে আমাকে পাবেন।
যাক, নাম্বারটা দেখে বলে দেন। জি, যাক,
নাম্বারটা হইলো 018 399 59 250।
জি, 018 399 59 25 0।
হ্যাঁ, নাম্বারটা আমি আবার বলি, 018 399 59 250।
জি, হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন।
এই নাম্বার। হ্যাঁ,
আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশা পূরণ হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।